আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম, সাংবাদিক, বৈশাখী টেলিভিশন। আপনারা সবাই জানেন সেলিব্রিটি ক্রিকেট লিগ 2025 সিজন কিন্তু চলে গেল। এই যে ক্রিকেট লিগটা হলো, বিভিন্ন নায়ক নায়িকা, উপস্থাপক উপস্থাপিকাদের আসলে কি সত্যিকার অর্থে ক্রিকেট খেলা হয়েছে, নাকি যেসব সুন্দরী যে নায়িকাগুলো রয়েছে তাদের অঙ্গভঙ্গি দিয়ে দর্শকদের মাতিয়েছে, এমন কিছু ড্রেস পরে তারা মাঠে এসেছে, মানুষের বল থেকে তাদের শরীরের অঙ্গভঙ্গির দিকেই মানুষের আকর্ষণ বেশি ছিল। যারা আপনারা দেখেছেন এই ক্রিকেট খেলা, তারাই বুঝতে পারবেন একমাত্র তাদের শরীরের যে পোশাক কিংবা তাদের শরীরের কাঠামোগুলো কেমন দেখিয়েছিল। ক্রিকেট বাংলাদেশের মনের খেলা, বাংলাদেশের মানুষের মনের খেলা, অনুভূতি এই ক্রিকেটকে কেন্দ্র করে। আর তাদের কাছে এটাকে জোকিং ফানি মনে হচ্ছে, তাদের কাছে নষ্টামির মাঠ মনে হয়েছে। যেসব নায়িকারা এসেছিল, যেসব ড্রেস পরে, এগুলো দিয়ে একটা সামাজিকভাবে আপনার ফ্যামিলির সাথে আপনি কখনোই এই খেলা উপভোগ করতে পারেন না। আমরা ক্রিকেট খেলা দেখি, সেখানে আমরা ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধব, এমনকি বাবা মার সাথে, সবার সাথে শেয়ার করতে পারি। কিন্তু এই ক্রিকেট খেলা থেকে আমরা কি শিখব? এই ক্রিকেট খেলা দিয়ে আমরা কি শিখব? একটু আপনাদের কাছে প্রশ্ন রেখে যাই, আশা করি প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। যে ক্রিকেট নিয়ে মাঠে নেমেছে তারা কি আসলে কোনো খেলোয়াড়? যাদের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা প্রতি মাসে ক্ষয় করছে দেশ থেকে, তারাই ভালো খেলতে পারছে না। আর আপনি একজন অভিনেতা অভিনেত্রী, আপনার দ্বারা এই ক্রিকেট খেলা কি সম্ভব? যে একটা বল ধরতে পারে না, একটা ব্যাট করতে পারে না, একটা বোলিং করতে পারে না, তাদের দিয়ে কিভাবে আপনার ক্রিকেট খেলিয়েছেন? এটা কি আসলে কোনোভাবে সম্ভব? যার আয়োজক ছিল তারা কি আসলে এই ক্রিকেটকে কেন্দ্র করে তারা কি মাঠে তাদেরকে নিয়ে এসেছিল? যেসব মেয়েগুলো রয়েছে, নায়িকাগুলো রয়েছে, উপস্থাপিকাগুলো রয়েছে, তাদের ড্রেস থাকবে শর্ট, এমনকি তাদের অঙ্গভঙ্গি দেখে মানুষ আকর্ষিত হবে, যুবকরা আকর্ষিত হবে। সমাজকে নষ্ট করার উদ্দেশ্যেই তাদের এই কার্যকলাপ। আপনার কাছে কি মনে হয়? এসব কার্যকলাপ দেখে মানে কথা না বলে আর পারলাম না। যাদেরকে কোটি কোটি টাকা দিয়ে আমরা ভালো খেলাতে পারছি না, যারা শ্রম দিতেছে ক্রিকেটের পিছনে তাদেরকে খেলাতে পারছে না, আর আপনার অভিনয় রেখা আপনার আসছেন ক্রিকেট খেলার জন্য। আসলে কি এটা কতটুকু যুক্তিযুক্তার মধ্যে পড়ে আমার আসলে বোধগম্য নয়। আপনার খেলা শিখেনও নাই, আপনারা আসছেন খেলতে। যারা ক্রিকেট খেলবে তাদেরকে আলাদা রাখা উচিত, তাদের ক্রিকেটের মাঠেই রাখা উচিত।
আর যারা অভিনয় করবে তাদেরকে অভিনয়ের মাঠে রাখা উচিত। যে সময়টা এখন ব্যয় করেছে, এই সময়টা ব্যয় না করে তারা পারত অভিনয়ের কাজে ব্যয় করার জন্য, অভিনয় শিখার কাজে ব্যয় করার জন্য। তাহলে বাংলাদেশ অভিনয় ইন্ডাস্ট্রি যেটা রয়েছে সেটা আপনার ভালো কিছু করতে পারতো। কারণ বাংলাদেশের অভিনয় শিল্পীরা খুব হাই লেভেলে অভিনয় করতে পারে না। তারা যদি একটু শিখার আগ্রহ থাকতো, এই সময়টা ব্যয় এখানে না করে তারা শিখতো, অভিনয়টা আমাদের একটু ডেভেলপ হতো, অভিনয় ইন্ডাস্ট্রিটা একটু আমাদের ডেভেলপ হতো, তাদের থেকে ভালো কিছু আশা করতে পারতাম। কিন্তু তারা কি করলো, সময়টা ব্যয় করলো ক্রিকেট খেলা নিয়ে। ক্রিকেট খেলা নয়, জাস্ট একটা নষ্টামি নিয়ে। এরকম নষ্টামি যদি আরো সামনের দিনগুলোতে আসে, তাহলে আমাদের যুব সমাজ ধ্বংস হতেও বেশি সময় লাগবে না। যেসব ড্রেস পরে এসেছে তার শরীরের কাঠামো, স্ট্রাকচার সবকিছু দেখা যাচ্ছে। এমন ড্রেস পরে এসেছে তার কাপড়ের উপর সবকিছুই বোঝা যাচ্ছে। মা তার ছেলের সাথে, বাবা তার মেয়ের সাথে কখনো বসে খেলা উপভোগ করার মতো না। তাহলে কি এই সমাজে আমরা এগুলোই চাচ্ছিলাম? তো কারা এই আয়োজক ছিল, কারা এই স্পন্সর ছিল, কারা, তাদের কি পিছনে কোনো উদ্দেশ্য ছিল? না হলে কেনই বা তারা এই খেলার আয়োজন করবে, যেখানে খেলা সম্পর্কে তাদের কোনো ন্যূনতম ধারণা নাই, বোলিং প্র্যাকটিস নেই, ব্যাটিং প্র্যাকটিস নেই, তারা এসেই তারা খেলতে নেমে গেল, তারপর আবার বাজে ড্রেস পরে। যদি আপনাদের কাছে আমার এই কথাটা যুক্তিযুক্ত মনে হয় অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো করতে ভুলবেনই না। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর টিকটক অবশ্যই ফলো করে রাখবেন। নতুন নতুন আপডেট তথ্যগুলো আমি রফিকুল নিয়ে আবারও ফিরছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।